কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে চারটি ধাপে আলোচনা করতে চলেছি, চারটি মেজর প্ল্যানেটসকে নিয়ে, অর্থাৎ শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি। এই চারটি মেজর প্ল্যানেটস একই বছরে রাশি পরিবর্তন করবে এমন ঘটনাও কিন্তু অত্যন্ত বিরল। অর্থাৎ চারটি গ্রহই একই বছরে রাশি পরিবর্তন সাধারণত করে না, কারণ শনি 2.5 বছর টাইম নেয়, রাহু কেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর। আর এবছর কিন্তু বৃহস্পতি বক্রী হয়ে বছরের শুরুয়াত করছে, তারপর আপনাদের কর্মস্থানেও গোচর করবে, লাভভাবেও গোচর করবে, আবার কর্মস্থানেও ব্যাক আসবে। তাহলে বৃহস্পতি কিন্তু এবছর অতিচারী হতে চলেছে। 2020 সালে যখন বৃহস্পতি অতিচারী হয়েছিল, তার প্রভাব আমাদের মানব জীবনে ঠিক কী পড়েছিল সেটা আমরা দেখেছি। এবার কিন্তু 2025 থেকে বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছে। শনি আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করবে, রাহু কেতু এবার আপনাদেরকে রিলিফ দিতে চলেছে। এতদিন কেতু আপনাদের রাশিতে ছিল, আপনাদের রাশিতে রাহুর পূর্ণ দৃষ্টিও ছিল। রাহু কেতু স্থান পরিবর্তন করে আপনাদেরকে মুক্তিও প্রদান করতে চলেছেন, তবে শনির পূর্ণ দৃষ্টিও থাকবে। দেখুন, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। নক্ষত্রগত গোচর নিয়ে আলোচনা, কোন গ্রহ কবে বক্রি হবে, মার্গী হবে সে বিষয়ে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, এমনকি দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সমস্ত বিষয়ে। তাহলে আশা করি আপনারা অন্তিম পর্যায় পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। 2025 সাল কিন্তু নিউমারোলজি ওয়াইজ এটি মঙ্গলের বছর, ওয়ার্ল্ড লর্ড মঙ্গলের বছর, গ্রহদের সেনাপতি বলা হয়েছে মঙ্গলকে। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করে দেখুন 2 + 2 + 5 = 9, that means Mars. মঙ্গলের বছরে আপনারা বুধের রাশির ব্যক্তিবর্গ, বুধের রাশির জাতক বা জাতিকা, মঙ্গলের বছরে আপনাদের ঠিক কেমন কাটবে আলোচনায় তো থাকবো, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বিদ্যা, বুদ্ধি, বিজনেসের এবং যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ বুধ, যাকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। আবার এবছর কিন্তু আপনারা আপনাদের 1 জানুয়ারি ঠিক গ্রহগত গোচরের ছক যেমনটি দেখতে পাবেন স্ক্রিনে, ঠিক সেই চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চারটি ধাপে চারটি চার্ট নিয়ে আলোচনা করব। এটি তার প্রথম চার্ট বা প্রথম ছক। দেখুন, বছরের শুরুতেই কেতু আপনাদের ফার্স্ট হাউসে, রাহু আপনাদের সপ্তমভাবে, শনি আপনাদের ষষ্ঠভাবে, গুরু আপনাদের নাইন্থ হাউসে। ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ব্যক্তিত্বের, মস্তিষ্কের, আপনাদের ঊর্জার ঘর, অর্থাৎ এখানে কেতু অবস্থান করছে, এখানে রাহুর পূর্ণ দৃষ্টি আছে সপ্তমভাবে বসে। শনি মহারাজ রোগঋণ শত্রুর ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান মার্গী হয়ে, আর বৃহস্পতি বক্রী হয়ে অবস্থান করছে আপনাদের ভাগ্যস্থানে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে, রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে যখন 1 জানুয়ারি আমরা চারটি পরিলক্ষিত করব। দেখুন, এতদিন ধরে আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিত্বের উপরে অনেক প্রেশার পরিলক্ষিত করেছেন, অনেক কম্প্রোমাইজ, আপোষের মধ্য দিয়ে সময় আপনারা অতিবাহিত হয়তো করছেন, আপনার বিরুদ্ধে অনেক চক্রান্ত হয়তো হয়েছে, অনেকে প্রতারিত হয়েছেন, আবার অনেকের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিতে কিছু দাগ হয়তো লেগেছে এবং আপনাদের এ সময় কিন্তু করা কর্মের কৃতিত্ব অনেকে নিয়ে চলে গিয়েছে। এর মধ্যে কিছু না কিছু কিন্তু হয়েছে, ভয় ভয় ভাব হয়তো বৃদ্ধি পেয়েছে, মস্তিষ্ক হয়তো ভ্রমিত হয়েছে, অনেকেই নেশাবাঙের প্রতি আকৃষ্ট হয়েছেন, আবার কেউ লটারি, সাট্টা, জুয়া বা রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা বা লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করা বা অবৈধ ক্রিয়াকলাপ, এর মধ্যে কোনো না কোনো কিছু আপনাদের সাথে হয়েছে। প্রতিটি না হলেও অনেকের ডিভোর্সও কিন্তু হয়েছে বিগত 1.5 বছরে। অনেকের ক্ষেত্রে কিন্তু আইনি জটিলতা আপনাদেরকে একাধিকভাবে পর্যদস্ত করেছে। পার্টনারশিপ বিজনেসে হয়েছেন ক্ষতিগ্রস্ত বা ওভারঅল বিজনেসে। এবার কিন্তু আপনাদের সে পথ থেকে মুক্তি পাওয়ার সময় আসতে চলেছে 2025 সালে। তবে 2025 সালের 29শে মার্চের আগে পর্যন্ত আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যে কয়েকটি বিষয় বললাম, প্রতিটি বিষয়ে ডেলি ইনকামে ঘাটতি আমরা দেখছি না, উত্তর উত্তর আয় ইনকাম বাড়বে এবং আপনাদের কিন্তু অবশ্যই সাহস পরাক্রম বাড়তে চলেছে। Online income, daily marketing, online marketing বা ডিজিটাল মার্কেটিং বা ওয়ার্ক ফ্রম হোমের কাজ যারা করেন তাদের জন্য সময় সুযোগ ভালো থাকছে। শনির কৃপায় কিন্তু অনেক বেকার যুবক যুবতীরা বিগত 2-2.5 বছরের মধ্যে নতুন চাকরি বা কর্মসংস্থানের সুযোগ আপনারা পেয়েছেন। অনেকের বিদেশ যাত্রার স্বপ্নও কিন্তু পূরণ হয়েছে। অনেকে দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আপনারা হয়তো মুক্তি পেয়েছেন। আর যদি না পেয়ে থাকেন 2-2.5 বছরে পুরনো কোনো রোগশোক বা জটিল রোগ থেকে, তাহলে বুঝতে হবে আপনাদের বাস্তুদোষের প্রবলেম আছে। বাস্তুদোষের প্রবলেম থাকলে এটিকে কিন্তু অবশ্যই আপনাদেরকে রেকটিফাই করতে হবে।
আর মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে অনেকে হয়তো উপকৃত হয়েছেন। স্বামী স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি হয়তো হয়েছে। আবার রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনারা হয়েছেন হয়তো ভাগ্যবান। খরচও কিন্তু আপনাদের অতিরিক্ত বেড়ে গিয়েছিল। ঘুমের সমস্যা অনেকের ক্ষেত্রে তৈরি হয়েছিল। নিজের জন্য না হলেও অন্যের জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর হয়তো আপনাদেরকে কাটতে হচ্ছিল। এবার সেখান থেকে কিন্তু আপনারা মার্চ মাসের পর রিলিফ পেতে চলেছেন। আমরা এখন যে আলোচনাটি করছি এটি শুধুমাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। বৃহস্পতি কিন্তু বক্রী থাকছে, আর বক্রী বৃহস্পতি শুক্রের গৃহে রোহিণী নক্ষত্রে কি ইঙ্গিত দিচ্ছে? এ সময় কিন্তু অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন আপনারা। আর এ সময় অবশ্যই আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পেতে পারে। যারা প্রেম করে বিবাহের প্রচেষ্টা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি লব্ধ কিন্তু হতেই পারে। এই কয়েকটি ব্যাপারে হয়তো আপনারা একটু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, অর্থাৎ আপনাদের ভাগ্যগত দিক থেকে, সাহস পরাক্রমের দিক থেকে এবং আপনাদের প্রেমের ব্যাপার বা বিশেষ করে যারা হায়ার স্টাডিজ করছেন বা স্কুল লাইফে পড়াশোনা করছেন পছন্দসই রেজাল্ট আপনারা করবেন। তবে কলেজ লাইফে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু মনোসংযোগ একটু ভ্রষ্ট কিন্তু হতেই পারে। এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 29শে মার্চের পরের গ্রহগত গোচরের ছক। 2025 সালের 29শে মার্চ শনিবার রাত 11টা বেজে 1 মিনিটে শনি মহারাজ রাশি পরিবর্তন করে রাহুর সাথে সংযুক্ত হবে আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে এবং সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি বৃহস্পতির উপর, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে, পূর্ণ দৃষ্টি সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে এবং অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। দেখুন, শনি মহারাজ যখন রাশি পরিবর্তন করছেন তখন কিন্তু তিনি আছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তারপর 28শে এপ্রিল আবার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। তারপর আবার 3রা অক্টোবর আবার বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। শনি কিন্তু অতিচারী হচ্ছে না, শনি উত্তর ভাদ্রপদ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যেই ঘোরাফেরা করতে চলেছে পুরো বছরটি জুড়ে। তবে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো জুলাই মাসের 13 তারিখ রবিবার শনি কিন্তু বক্রী হবে, আর নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত একটানা 138 দিন শনি বক্রী থাকবে। তাহলে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর এই সময়টি কিন্তু শনি বক্রিও কিন্তু থাকতে চলেছে। শনির এই গোচর এবং রাহুর সাথে সংযুক্ত হয়ে আপনাদের সপ্তমভাবে শনির অবস্থান অবশ্যই মে মাসের পর থেকে আপনাদেরকে বিশেষ করে মে, জুন, জুলাই এবং নভেম্বর, ডিসেম্বর এই কয়েকটি মাস অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগাযোগ তৈরি করবেন। আদালত কোর্ট কেস থেকে আপনাদের মুক্তি প্রদান করবার চেষ্টা করাবেন এবং কোর্ট হয়তো আপনাদের পক্ষেই ভার্ডিক্ট বা রায় প্রদান করতে পারে। যা কিছুই বলছি সব কিছু কিন্তু 13ই জুলাইয়ের আগে এবং 28শে নভেম্বরের পর।
মাথায় রাখবেন, এই সময়টি পার্টনারশিপ ক্রিয়াকলাপের জন্য ভালো, বিজনেসের জন্য ভালো। যারা oil, leather, fuel, iron, machineries, gas, engineering বা metal industry, mining industry, labour intensive ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। তবে শনির দৃষ্টিগত কারণে কিন্তু আপনাদের কঠোর কায়িক পরিশ্রম এবছর করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, যেহেতু শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ, মাতা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। মাতা পিতার সাথে সম্পর্কের উন্নত করুন সম্পর্ককে, অথবা এ সময় কিন্তু পিতা মাতার কর্মে অবনতি হতে পারে। অর্থাৎ তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি, পিতা মাতার স্বাস্থ্যের অবনতি অথবা পিতা মাতার সাথে সম্পর্কের অবনতি অথবা পিতামাতার কর্মের অবনতি, তিনটিই হবে তার কোনো মানে নেই, যে কোনো একটি অবশ্যই কিন্তু এ সময় হতে পারে। উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত আপনারা হতেই পারেন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। নাতি নাতনিদেরকে আপনারা কিন্তু মিস করতে পারেন। গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকবে, তাহলে শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা এগুলি কিন্তু আপনাদেরকে ভোগাতেই পারে। এ সময় কিন্তু এবছর যেহেতু মঙ্গলের বছর, আর মঙ্গল কিন্তু আপনাদের অষ্টম ভাবের অধিপতি মঙ্গল, আবার এই মঙ্গলই কিন্তু আপনারা যদি দেখেন তাহলে আপনাদের থার্ড হাউসের অধিপতি মঙ্গল। তাহলে এবছর সাহস পরাক্রম হয়তো আপনাদের বৃদ্ধি পাবে, তবে এবছর কিন্তু খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগতেই পারে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন, তবে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করেই করুন। আর জুলাই মাসের ১৩ তারিখ থেকে শুরু করে আপনারা অবশ্যই নভেম্বর মাসের ২৮ তারিখ পর্যন্ত কোনো প্রকার নতুন যানবাহন, জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে আপনাদেরকে বিরত থাকাটাই বেটার হবে। এ সময় বিবাহের যোগ তৈরি হলেও না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। সাবধানতা অবলম্বন করে চলুন। এবার আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ২০২৫ সালের ১৪ই মের পরের গ্রহগত গোচরের ছক। ২০২৫-এর ১৪ই মে বুধবার রাত ১১টা বেজে ২০ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থান থেকে কর্মস্থানে গোচর করে যাবে। আর বৃহস্পতি কিন্তু সেখানেই থাকবে অক্টোবর মাসের ১৮ তারিখ পর্যন্ত। অক্টোবর মাসের ১৮ তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়ে গোচর করবে আপনাদের লাভভাবে, সেখানেই থাকবে ডিসেম্বর মাসের ৫ তারিখ পর্যন্ত। ডিসেম্বর মাসের ৫ তারিখে বৃহস্পতি আবার ব্যাক করবে আপনাদের কর্মস্থানে। তাহলে বৃহস্পতি এবছর চারবার রাশি পরিবর্তন করবে, এজন্য বৃহস্পতি কিন্তু অতিচারী হতে চলেছে। আর বৃহস্পতি যখন যখন অতিচারী হয় তখন কি ফলাফল আমরা পরিলক্ষিত করি সেটা তো আমরা 2020 সালে একবার দেখেছি। 2020 সালে যখন বৃহস্পতি অতিচারী হয়েছিল তখন আমাদের প্রত্যেককে, মানব সভ্যতাকে গৃহবন্দী হতে হয়েছিল করোনার প্রকোপের কারণে। সেই বৃহস্পতি আবার কিন্তু বক্রী হতে চলেছে 2025 সালে এবং একটানা এখান থেকে 8 বছর বৃহস্পতি বক্রী থাকবে। এর ফলস্বরূপ আপনারা যদি নাসার টেলিস্কোপ থেকে দেখেন তাহলে দেখবেন যে জুপিটার সানকে নিজের দিকে আকর্ষিত করছে, বৃহস্পতি সূর্যকে নিজের দিকে আকর্ষিত করছে। একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে চলেছে। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না। গ্রহ নক্ষত্র সংখ্যাতত্ত্ববিদ্যা এগুলির যদি মেলবন্ধন ওয়াইজ আপনারা দেখেন এবং বিভিন্ন মণ্ডল চার্ট যদি আপনারা অ্যানালিসিস করেন তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, হলিউড মুভিতে যে ধরনের ডিভাস্টেশন আমরা পরিলক্ষিত করে থাকি, সুনামি, ফ্লাড, বন্যা, ভূমিকম্প, সেগুলি কিন্তু যুদ্ধ, সেগুলো কিন্তু আমরা এবার পরিলক্ষিত করতে চলেছি। এমনকি ইন্ডিয়া চায়না, আমেরিকা চায়নার যে প্রক্সি ওয়ার, এটিও কিন্তু এক প্রকার রিয়ালিটিতে রূপ নিতে পারে বছরের সেকেন্ড হাফে 2026-এ গিয়ে, যেটি প্রকৃতপক্ষেই মারাত্মক ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি তৈরি করতেই পারে। ভারতবর্ষের সাথে তাদের প্রতিবেশী রাষ্ট্রেরও সমস্যা বাড়তে পারে। ভারতের চার্টে ভারতের রাশির অধিপতি তো শনি, ভারত মকর রাশির আন্ডারে পড়ছে। ভারত নামটি তো অত্যন্ত শুভ, কারণ এটি সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ ভেনাসের নাম্বার 6-এ আসবে। যখন ইন্ডিয়াকে আমরা সোনার চিড়িয়া বলতাম তখন ইন্ডিয়ার নাম ইন্ডিয়া ছিল না, ভারত ছিল। যখন নাম হলো ইন্ডিয়া, জুপিটারের আন্ডারে গেল, তারপর কিন্তু অবশ্যই আমরা পরিলক্ষিত করেছি অনেক দুঃখ কষ্ট থেকে শুরু করে আমাদের উন্নতির শ্লথ গতি। আবার মকর রাশি হলেও সাড়ে সাতি থেকে ভারতের চার্ট মুক্তি পেলেও যেহেতু মঙ্গলের মহাদশায় ভারত পড়ছে, বৃহস্পতি অতিচারী থাকছে, তাহলে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। বিশেষ করে রাজনীতিবিদদের বড়সড় ধরনের কোনো পরিবর্তন আসতে চলেছে। কঠোর সিদ্ধান্ত রাজনীতিবিদ সরকার পক্ষ নিতে এ সময় বাধ্য হবে। নোটবন্দির মতো কোনো ঘটনা ঘটতেই পারে সরকারের সিদ্ধান্তের কারণে, যা আমাদের প্রত্যেক আম জনতার জীবনকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। যেহেতু মঙ্গলের বছর, বৃহস্পতি অতিচারী, দুই অগ্নিতত্ত্ব, মস্তিষ্ককে অত্যন্ত সাবধান রাখতে হবে। শুধু কন্যা রাশি বলে কথা নয়, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় মস্তিষ্কের বিকার ঘটার চান্স থাকতে পারে, অনেকের হতাশার চান্স থাকতে পারে, অনেকের হুটহাট করে রেগে যাওয়ার মতো চান্স বা চঞ্চলতার পরিমাণ, হাই এনার্জি, এর মধ্যে যে কোনো একটি দেখা দিতে পারে। তাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এর সাহায্য নিতে হবে, হাই এনার্জিকে চ্যানেলাইজ কিন্তু করতে হবে। বৃহস্পতি আপনাদের কর্মস্থানে গোচর করে পঞ্চম দৃষ্টি দিয়ে দেখবে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবকে, এবং বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে আপনাদের পার্থিব সুখ, সুখের ভাব, মাতৃভাবকে, এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউস, রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। দেখুন, বৃহস্পতি রোহিণী নক্ষত্রে তো গোচর করছে, তবে এই বৃহস্পতি কিন্তু এপ্রিল মাসের 10 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যে 7টা বেজে 51 মিনিটে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে এবং জুন মাসের 14 তারিখ পর্যন্ত। তাহলে এপ্রিলের 10 থেকে মের 10, জুনের 10, প্রায় 2 মাস কিন্তু বৃহস্পতি থাকতে চলেছে কোথায়? মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে, তারপর রাহু নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে এবং অগস্টের 13 তারিখে পুনর্বসু নক্ষত্রেও বৃহস্পতি গোচর করবে। বৃহস্পতি যখন যখন মঙ্গলের নক্ষত্রে গোচর করে তখন কিন্তু আমরা স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত বেশি বৃষ্টিপাত আমরা পরিলক্ষিত করি। আর এ সময়ও কিন্তু আমরা অতিরিক্ত বেশি বৃষ্টিপাত 100% পরিলক্ষিত করতে চলেছি এবছর। সমুদ্র তীরবর্তী যে সমস্ত গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল আছে তাদেরকে আমরা আগে থেকে প্রিকশন জ্ঞাপন করছি, আপনারা সাবধান হন। অনেক স্থান কিন্তু জলের তলায় পর্যন্ত চলে যেতে পারে, এমন ভয়াবহ পরিস্থিতিও কিন্তু এবছর তৈরি হতে চলেছে। 2024-এর তুলনায় 2025-এ অতিরিক্ত বৃষ্টিপাত আমরা 100% পরিলক্ষিত করব। আবার এই বৃহস্পতি কিন্তু নভেম্বর মাসের 11 তারিখে বক্রিয় হবে, একটানা 120 দিন বৃহস্পতি বক্রি থাকবে। আর এই বৃহস্পতির কারণে, শনির কারণে, রাহুর কারণে আমরা আবারও বলছি, মার্চ মাস, এপ্রিল মাস, এই দুটি মাসে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। শেয়ার মার্কেট বিশেষ করে ইন্ডিয়ান সেন্সেক্সে বা নিফটিতে বড় ধরনের ক্রাশ কিন্তু আসতেই পারে, মার্কেট আবার কারেক্ট হবে। এবং নভেম্বর মাসের 11 তারিখের পর থেকে, 2025-এর নভেম্বরের 11 তারিখের পর থেকে এক টানা প্রায় 1.5-2 মাস স্টক মার্কেটে কিন্তু বড়সড় কোনো প্রভাব কিন্তু নেগেটিভ ওয়েতে আসতে পারে, সচেতন থাকতে হবে। তবে ইন্ডিয়ান সেন্সেক্স বা ইন্ডিয়ান মার্কেটের উপরে যতই বিদেশি হামলা হোক না কেন বা যতই মনিটারি ওয়ার হোক না কেন, ইন্ডিয়া কিন্তু সামলে উঠবে, পরিস্থিতি ঠিকঠাক থাকবে। তবে এই কয়েকটি মাস আপনাদেরকে স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রেখে চলতে হবে। এ সময় আপনারা যত বেশি অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগী হবেন, মিউচুয়াল ফান্ড, এফডি, নর্মাল এই সেভিংস ফান্ডগুলিতে অর্থ বিনিয়োগ করতে পারেন। অতিরিক্ত লাভের জন্য ইকুইটি বা ব্যালেন্স ফান্ডে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা আমরা এবছর উপলব্ধি করছি না। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কমোডিটিতে বা গোল্ডে ইনভেস্ট করুন। সোনার প্রেডিকশন আমরা করেছি, আসছে দীপাবলি বা কালী পূজার মধ্যে সোনার দাম আমরা 1,20,000 ক্রস করতে দেখব। সোনা অর্থাৎ গোল্ড এবং সেন্সেক্স একই সাথে পাল্লা দিয়ে লাফালাফি করে বাড়তে থাকবে। দেখুন, বৃহস্পতি কিন্তু আপনাদের এ সময় অবশ্যই আপনাদের কেরিয়ারে একটা প্রভাব সৃষ্টি করবে। কর্মস্থানে যারা সিনিয়র আছেন তাদের সাথে সদ্ভাব আপনাদেরকে বজায় রেখে চলতে হবে, কম কথা বলে কাজ বেশি করতে হবে 14ই মের পর। এবং আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাব থেকে আপনাদের লাভান্বিত হওয়ার যোগ কিন্তু 100% পরিলক্ষিত হচ্ছে। সময়ের সুযোগে সদ্ব্যবহার আপনারা করতে পারেন। তবে কিছুটা দিন পর থেকে এখানে আবার রাহুর দৃষ্টিও পড়বে, সে বিষয়ে একটু পরেই আমরা আলোচনা করব। ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধির যোগ আপনারা করার সুযোগ পাবেন, জমি বাড়ি গাড়িও করার সুযোগ পাবেন। বেকার যুবক যুবতীদের আবার নতুন চাকরি কর্মসংস্থানের যোগও তৈরি হবে। শত্রুপক্ষ আপনাদের সামনে এসে হয়তো দাঁড়াতে পারবে, তবে তারা কিন্তু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। অনেক গুপ্ত শত্রু এবার কিন্তু প্রকাশ্যে চলে আসবে। আর বৃহস্পতি যখন আপনাদের লাভভাবে গোচর করবে, তখন অবশ্যই তিনি আপনাদের লাভের মাত্রাকে কিন্তু বৃদ্ধি করবেন, সাহস পরাক্রমকে বৃদ্ধি করবেন, প্রেম করে বিবাহের যোগ তৈরি করবেন, স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা প্রদান করবার চেষ্টা করবেন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগাযোগ তৈরি করবেন। নতুন কোনো বিজনেস বা পার্টনারশিপের জন্য সময় সুযোগকে দুর্দান্ত তৈরি করতে চলেছেন বৃহস্পতি যখন লাভভাবে গোচর করবে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই মের পরের গ্রহগত গোচরের ছক। 2025 সালের 18ই মে রবিবার বিকেল 4টে বেজে 30 মিনিটে রাহু রাশি পরিবর্তন করে ব্যাকওয়ার্ডে চলে আসবে আপনাদের 7th house থেকে 6th হাউসে, অর্থাৎ রোগ ঋণ শত্রুর ভাবে। রাহু কেতু দুটি তো শ্যাডো প্ল্যানেট, অর্থাৎ ছায়া গ্রহ, আর আমাদের শরীরেরও কিন্তু ছায়া পড়ে। এজন্যই কিন্তু রাহু কেতু সর্বদাই আমাদের শরীরের সঙ্গে থাকে। আর রাহুকে বলা হয়েছে the king of this Kaliyuga, অর্থাৎ এই কলিযুগের রাজাই হচ্ছে রাহু। এজন্য রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, একটানা 1.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। রাহু কেতু সর্বদাই একে অপরের সম্মুখ সমরে, অর্থাৎ রাহু ভালো মানে কেতু খারাপ, কেতু ভালো মানে রাহু খারাপ, এমনটি হবেই ভাইস ভার্সা অল টাইম। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে অল টাইম একে অপরের সামনাসামনি থাকে, নর্থ পোল সাউথ পোল হিসাবে। এবার দেখুন, এই রাহু কিন্তু বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছিল, তবে মার্চ মাসের 16 তারিখে রাহু প্রবেশ করে যাচ্ছে কোথায়? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর রাহু তারপর আবার নভেম্বর মাসের 23 তারিখে প্রবেশ করবে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। আর কেতু কিন্তু পুরো বছরটি জুড়েই আপনাদের তারপর থাকতে চলেছে 18ই মের পর 12th হাউসে এবং শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। রাহু আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে অবস্থান করে রোগ ঋণ এবং শত্রু থেকে আপনাদেরকে 100% মুক্তি 18ই মের পর প্রদান করবেন। দেখুন, আমরা জানি রাহু কারণ ন্যাটাল চার্ট বা জন্মছকে 3, 6, 10, 11-য় বসে গেলে শুভ পরিণাম দিতে বাধ্য হয়ে যায়। তো শনির গৃহে এখানে রাহু অবশ্যই বেকার যুবক যুবতীদের আসছে 1.5 বছরের মধ্যে 100% কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ তৈরি করবে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন 18ই মের পর থেকে একটানা 1.5 বছরের মধ্যে 100% আপনাদের বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা এমএনসি কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন আপনাদের 100% পূরণ হবে। এবং যারা বর্তমানে বিদেশে সেটেল হয়েছেন, পিআর প্রাপ্তির প্রচেষ্টা করছেন, তাদেরও কিন্তু পিআর প্রাপ্তির জন্য সময় আপনাদের 100% হেল্প করতে চলেছে।
এবং রাহুর কারণে রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই আপনারা হবেন উপকৃত। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে হতে পারেন উপকৃত। স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের আপনারা উন্নতি পরিলক্ষিত করবেন। তবে ঘুমের সমস্যা একটু বাড়তে পারে, খরচ একটু বাড়তে পারে এবং ভয় ভয় ভাব হয়তো আপনাদের মধ্যে কাজ করতে পারে। আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পাবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছর আমরা গৃহত্যাগ করতে দেখব এবং মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এই আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণও কিন্তু আমাদের বৃদ্ধি পেতে চলেছে। আবার এই রাহুর কারণেই কিন্তু পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় বেফাস কিছু মন্তব্য আমরা করে ফেলতে পারি, যার কারণে পরে অনুশোচনার পাত্রপাত্রীও আমরা হতে পারি। তবে তীর একবার বেরিয়ে গেলে ফেরত আসা সম্ভব নয়। এজন্য কথাবার্তা বলবার আগে 10 বার ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। খরচকে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। কাজের জায়গায় মস্তিষ্ককে যেন ভ্রমিত হতে দেবেন না। যতটা সম্ভব মাথাকে ঠান্ডা রেখে চলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। তা না হলে কিন্তু সমস্যা আপনাদের বৃদ্ধিও পেতে পারে। বছরের শুরুতেই কিন্তু মঙ্গল বক্রী হয়ে বছর শুরু করছে, আর মঙ্গল আপনাদের লাভভাবে বক্রী, যার জন্য নেগেটিভ এফেক্ট আপনাদের উপরে খুব একটি নেই। তৎসত্ত্বেও বলবো বছরের শুরুতে একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। যাদের যে কোনো মাসের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখে জন্ম, অথবা যে কোনো মাসের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ বা 31 তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তা না হলে কিন্তু এই মঙ্গলের বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা উৎপন্ন করতে পারে। আগে থেকেই প্রিকশন নেওয়া অত্যন্ত জরুরি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টা গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর যদি আপনারা পারেন, কোনো কিছু না পারলে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ রেগুলার জপ করুন 108 বার করে। 5টি ছোট সবুজ এলাচ অল টাইম পকেটের মধ্যে রাখুন। প্রত্যেক দিন সবুজ এলাচ দাঁতে চাবান। বুধবার করে সবুজ শাকসবজি খান, বুধবার করে গ্রিন ড্রেস পরুন। আর যদি আপনারা পারেন তাহলে বুধবার করে সবুজ শাকসবজিও খান। গণেশের মূর্তিতে, গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে বলুন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।